নমস্কার, welcome to my channel bonG Tube। কয়েকদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম মধ্যযুগীয় কবি রায়গুণাকর ভারতচন্দ্রের জন্মভিটে হাওড়া জেলার পেড়ো বসন্তপুরে। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কবি ও মঙ্গল কাব্যের সর্বশেষ শক্তিমান কবি ছিলেন তিনি। হাওড়া জেলার পেড়ো বসন্তপুরে তার জন্ম হলেও পরবর্তী জীবনে তিনি নদিয়ার কৃষ্ণনগরের রাজপরিবারে আশ্রয় গ্রহণ করেছিলেন। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তাকে অন্নদামঙ্গল কাব্যের স্বীকৃতি হিসাবে রায়গুণাকর উপাধিতে ভূষিত করেছিলেন। অন্নদামঙ্গল কাব্য ও এই কাব্যের দ্বিতীয় অংশ বিদ্যাসুন্দর ছিল তার শ্রেষ্ঠ কীর্তি। তিনি সংস্কৃত, আরবি, ফরাসি ও হিন্দুস্থানি ভাষার ভীষণ পারদর্শী ছিলেন এবং এই ভাষার মিশ্রণে তিনি এক আশ্চর্য নতুন বাকভঙ্গি তৈরি করেছিলেন। প্রাচীন সংস্কৃতের ছন্দের অনুকরণে বাংলা কবিতাতেও তিনি নিপুণ ছন্দ প্রয়োগ করতেন। তার কাব্যের অনেক পংক্তি আজও বাংলা ভাষার প্রবচন তুল্য, যেমন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা বহুল অংশে বাংলায় প্রচলিত। রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যকে রাজকণ্ঠের মণিমালার সঙ্গে তুলনা করেছিলেন। তার আরও একটি বিখ্যাত কাব্য সত্যনারায়ণ পাঁচালী বা সত্যপীরের পাঁচালী। তার জন্মভিটায় প্রতিষ্ঠিত শিব মন্দির এখানকার অন্যতম পুরাকীর্তি। পেড়োগড়ের মধ্যে এই বিশ্বেশ্বর শিব মন্দিরটি 1791 সালে রায় পরিবারের সুযোগ্য সন্তান লাল বিহারী রায় এটি নির্মাণ করেছিলেন। মন্দিরের মধ্যে টেরাকোটার কাজ অত্যন্ত জীবন্ত। পেড়োগড়ে প্রাচীন দুই শিব মন্দির ছাড়াও একটি বেশ বড় ঠাকুর দালান আছে। বর্তমানে অস্তিত্ব বলতে কবি নামাঙ্কিত ভারতচন্দ্র রায়ের এই স্মৃতি মন্দিরটি 2005 সালে নির্মাণ করা হয়, সেটি বর্তমান। এবং এই স্মৃতি মন্দিরটি উদ্বোধন করেছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর পবিত্র গুপ্ত এবং কবি ডক্টর উৎপল বসু মহাশয়। এই স্মৃতি বেদির উপরে একটি ডিম্বাকৃতি গোলক তৈরি করে তার মাঝে নৌকা, মাঝি, ঈশ্বরী পাটনি ও দেবী অন্নপূর্ণাকে চিহ্নিত করা আছে। তার উপরে দুটি হাতে ধরা আছে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থটি।
পেড়ো বাজারের কাছে বর্তমানে একটি লাইব্রেরি আছে কবি রায়গুণাকর ভারতচন্দ্রের নামে। তবে এই লাইব্রেরিটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল পেড়োর গড়েতে, সেটি 1931 সালে, এবং পরবর্তী 1939 সালে এই পাকা বাড়িতে সেই লাইব্রেরিটিকে স্থানান্তরিত করা হয়। আমরা লাইব্রেরিতে বেশ কিছুটা সময় কাটালাম। লাইব্রেরি থেকে অনেক পুরানো তথ্য সংগ্রহ করলাম এবং লাইব্রেরিয়ান পুষ্পেন দে মহাশয়ের কাছ থেকে কবি সম্পর্কিত এবং পেড়ো গড় সম্পর্কিত অনেক তথ্য সংগ্রহ করলাম। এবং আমাদের সবচেয়ে বড় পাওনা হলো অন্নদামঙ্গল কাব্যের একটি পৃষ্ঠার ছবি, যেটি লাইব্রেরিয়ান আমাদের সংগ্রহশালা থেকে দেখতে দিয়েছিলেন। তবে কবির সেই সময় কোনো ছবি পাওয়া যায়নি, তাই কবির ব্যবহার এবং তার আচরণ বা তার বর্ণনা থেকে একটি ছবিকে আঁকা হয় এবং সেটি একমাত্র ছবি বলে গণ্য করা হয়। আমরাও সেই ছবিটা দেখলাম। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম কবির নামাঙ্কিত একটি স্কুলে, যেটি চালতাখালী রায়গুণাকর ভারতচন্দ্র শিক্ষা প্রতিষ্ঠান নামে পরিচিত। এটি কবির বাস্তব ভিটা থেকে 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত এবং গ্রামের মধ্যে বেশ বড় এটি স্কুল। পাশাপাশি সমস্ত গ্রামের ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। স্কুলটি যথেষ্ট বড় এবং স্কুলের মধ্যেও একটা বিস্তীর্ণ মাঠ রয়েছে, পাশেই আছে স্মারক ভবন। তবে আমরা এসব যখন পরিদর্শন করছিলাম, এই পরিদর্শনে আমাদের সাথে ছিল এই স্কুলের দুই ছাত্র রোহিত ও শিবায়ন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। ভারতচন্দ্র 1760 সালে মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর সাথে সাথে বাংলা সাহিত্যে মধ্যযুগের সমাপ্তি হয়। ভারতচন্দ্র যখন নদিয়ায় রাজা কৃষ্ণচন্দ্রের কাছে থাকতেন, তার প্রতিভায় প্রভাবিত হয়ে কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর যেমন উপাধি দিয়েছিলেন এবং তিনি তাকে বলেছিলেন, আপনি যথার্থই ভারতের ভারতচন্দ্র। আমার বন্ধু তাপস দাস বহুবার এই স্থানে আসার জন্য বলেছিলেন, কিন্তু সময়ের অভাবে আসা হয়নি। আজ উনি প্রায় আমাকে জোর করেই এখানে নিয়ে চলে এসেছিলেন। তবে ওনার এই আনার জন্য আজকে একটা পুণ্যভূমি দর্শন পেলাম। তাই আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন।